যে যত দিন যাচ্ছে তত রিমার্ক হারল্যানের ঝড়টা আরো বেগবান হচ্ছে।
বাংলাদেশের সুপারস্টার কিং খান Shakib খান যেভাবে সিনেমা ইন্ডাস্ট্রিকে একাই ধরে রেখেছেন, ঠিক সেইভাবেই এবার ব্যবসায়িক হিসেবে নাম লেখালেন এই কিং খান Shakib খান। নতুন ব্যবসায় যুক্ত হয়েছেন ইতিমধ্যেই। Shakib খানের রিমার্ক আল্লাহের ঝড় তুলেছে সমস্ত স্থানে। Shakib খানের রিমার্ক আল্লাহের সমস্ত প্রোডাক্টই আলোচনার ঝড় তুলছে। যেভাবে Shakib খানের প্রতিটি সিনেমা সিনেমা হলে ঝড় তুলে, ঠিক সেইভাবেই Shakib খানের নতুন ব্যবসায় যুক্ত হওয়া সমস্ত পণ্য রীতিমতো ঝড় তুলছে। Shakib ইয়ানো লাখো ভক্তের মুখে একটাই স্লোগান, রিমার্ক হারল্যান আমার পণ্য। যেভাবে বাংলাদেশের মানুষ Shakib খানকে তাদের হৃদয়ে স্থান দিয়েছে, ঠিক সেইভাবেই Shakib খানের নতুন ব্যবসাকেও তাদের হৃদয়ে জায়গা করে দিয়েছে। কিন্তু এরই ভিতরে ঘটল এক নতুন ঘটনা। Shakib খানের কসমেটিকের পণ্য ব্যবহার করে অসুস্থ হয়ে পড়ে একজন। পুরোই নাজেহাল অবস্থা দেখা যায় সেই লোকটির। তাহলে কি বাস্তবেই Shakib খানের পণ্যে ভেজাল রয়েছে, নাকি অন্য কোনো কারণে অসুস্থ হয়ে পড়েছে লোকটি? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও। বিনোদন জগতের এই ধরনের আপডেট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।